আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে সাজেশন নিয়ে। তোমরা থাম্বনেলে যে দেখতে পেয়েছো, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করবো। সেটি হচ্ছে গণিত চতুর্থ পত্র অর্থাৎ Linear algebra. আমরা জানি ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2022, সাজেশন 2024। পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে জুনের 25 তারিখ থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের 2 তারিখ পর্যন্ত আমাদের এই পরীক্ষাটি চলবে। তো সকলের বিবেচনায় আমরা সাজেশন ইনশাল্লাহ তৈরি করে ফেলেছি অনেক কষ্ট করে। তোমরা জানো যে গণিত চতুর্থ পত্র অর্থাৎ এখানে দেখো শেষে একদম 28 তারিখ অর্থাৎ আগস্টের 28 তারিখে আমাদের এই পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো অর্থাৎ Linear algebra, তো অনেকে নতুন করে কেউ পরীক্ষা দিবা অথবা কাদের, তো অনেক, তো এই পরীক্ষাটি প্রায় অর্থাৎ গণিত চতুর্থ পত্র আগস্টের 28 তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে, প্রায় অনেক দিন পর। তার মানে এখানে দেখো জুন অর্থাৎ 2 মাস পর, প্রায় 2 মাস পর পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। তাহলে বিষয়টি একটু খেয়াল করো। তো এখন থেকে যদি আমরা সাজেশন নিয়ে ভালো করে পড়াশোনা করি তাহলে কিন্তু সফলতা ইনশাল্লাহ আসবেই। এখন সাজেশন নেওয়ার উদ্দেশ্য এই নয় যে সাজেশন নেওয়ার পর আমরা মোবাইলে রেখে দিলাম কিংবা পড়ার কোনো সম্পর্ক নেই, তো সেক্ষেত্রে কিন্তু সাজেশনের কোনো কাজ আসবে না। তো সাজেশন নিয়ে আমাদের পড়াশোনা চালিয়ে যেতে হবে, সেটা আমরা বুঝি আর না বুঝি কিন্তু বোঝার চেষ্টা করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে আমরা math and science online university তো ইউটিউব চ্যানেল রয়েছে আমাদের, 4টা ইউটিউব চ্যানেল তোমরা খুঁজে নিবে, তো ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো একটা বিষয় হচ্ছে যে আমাদের প্রধান ইউটিউব চ্যানেল হচ্ছে নতুন math and science online university. এখানে আমরা শুধু ম্যাথ বিষয়ে বেশি আলোচনা করার চেষ্টা করি, অর্থাৎ ম্যাথ ক্লাস নেওয়ার চেষ্টা করি, বিএসসি বা ডিগ্রি অনার্সের আমরা ম্যাথ বিষয়ে আলোচনা করার চেষ্টা করি। তো ধাপে ধাপে আমরা পদার্থ, রসায়ন বা অন্যান্য সায়েন্সের বিষয়গুলো আমরা আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তোমাদের সাড়া পেলে। তো এখন বিষয়টা হচ্ছে, তো গত কিছুদিন আগে ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষাটি হয়ে গেছে। তো আমাদের সাজেশন থেকে ইনশাল্লাহ 50% যেহেতু আমাদের একটা টার্গেট রাখানো হয়েছিল, তো সেই টার্গেট অনুযায়ী আমাদের অনেক কমন ছিল আলহামদুলিল্লাহ। তোমরা চাইলে যাচাই করে নিতে পারো, আগে একটা ভিডিও আপলোড করা হয়ে গেছে, ওখান থেকে দেখে নিবা যে আসলে আমাদের সাজেশন থেকে কমন আসে কি না। তো অবশ্যই কমন আসবে ইনশাল্লাহ, আশা করা যায়, ব্যতিক্রম না, কমন আসবেই। তো এখন যেহেতু আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে গণিত চতুর্থ পত্র অর্থাৎ Linear algebra. তো বিষয় কোড 123703। তো পরীক্ষা 2022, সাজেশন আমরা 2024-এ পাচ্ছে আর কি। আর যেহেতু করোনা ভাইরাসের কারণে এই পরীক্ষাগুলো অনেক লেটে হচ্ছে আর কি। তো যাই হোক, এখন আমরা জানি যে আমাদের সিলেবাস অনুযায়ী ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ থাকে। তো ক বিভাগের আমরা জানি 12টি প্রশ্ন থাকে, তার মধ্যে 10টি অ্যান্সার করতে হয়। তো আমরা সাজেশন অনুযায়ী আমাদের ক বিভাগের কয়টা প্রশ্ন সিলেক্ট করছি একটু দেখি। সেটা হচ্ছে যে প্রায় 50টির মতো ক প্রশ্ন, অর্থাৎ জ্ঞানমূলক 50টি রয়েছে। এগুলো চর্চা করলে ইনশাআল্লাহ আশা করা যায় কমন আসবেই। এক। এবার আসি খ বিভাগ এবং গ বিভাগ সমন্বয় করে রাখানো আছে। তো এটা আমরা খ বিভাগের জন্য আলাদা এবং গ বিভাগের জন্য আলাদা করে করতে পারিনি, আর এখানে করারও প্রয়োজন মনে করি না। তো যাই হোক, এখানে খ বিভাগ এবং গ বিভাগের মিলিয়ে আমাদের সাজেশন অনুযায়ী এটা তৈরি করা আছে। সেটা হচ্ছে যে 42টি প্রশ্ন, প্রায় 42টি প্রশ্ন আছে। এই 42টি প্রশ্ন যদি খ বিভাগ এবং গ বিভাগের জন্য ভালো করে একটু পড়াশোনা করি, ইনশাআল্লাহ এখান থেকে কমন আমরা পেয়ে যাব। তো এলো বিষয়। তো আমাদের সাজেশন দেওয়ার একটা বৈশিষ্ট্য বলে নেই, তো যেহেতু প্রত্যেকটি ভিডিওতে বলানো আছে, সেটা হচ্ছে যে আমাদের সাজেশন দেওয়ার বা বিশ্বাসযোগ্যতা তৈরি করার জন্য আমরা সাজেশন দিয়ে থাকি শুধুমাত্র যদি 50% প্লাস কমন থাকে তাহলে আমাদের টাকা পেমেন্ট করতে হয় প্রত্যেকটা পত্রের জন্য 105 টাকা করে। খুবই স্বল্প মূল্য, আশা করি এটা একটা সম্মান হিসেবে আমরা রাখছি, বেশি রাখিনি। তো অনেকে মনে করে যে এটা অনেক বেশি হয়ে গেছে, কারণ অন্যান্য যারা সাজেশন দেয় বা তোমরা নিয়ে ফেলছো তো তাদের হয়তো নিশ্চয়তা থাকবে না, কারণ ওরা আগে টাকা পেমেন্ট নিবে তারপর তোমাদের সাজেশন দেবে। তোমরা যদি সাজেশন অনুযায়ী কমন পাও তো ভালো, না পাইলে কোনো কিছু করার নেই। তো আমাদের একটা দায়বদ্ধতা আছে, সেটা হচ্ছে সাজেশন যদি কমন থাকে তাহলে আমরা টাকা পেমেন্ট নাহলে নেই না। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে, সেটা হলো যে তো এখানে একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে সাজেশন নিব কিন্তু প্রশ্ন করবো কিন্তু কমন পাবো না, তাহলে আমাদের ক্ষতি কি না? তো অবশ্যই ক্ষতি। এই ক্ষতিটা ইনশাল্লাহ হবে না, আশা করি হবে না এবং হবে না। শুধুমাত্র পড়াশোনা করতে হবে এতটুকুই। আর যেহেতু আমরা ম্যাথ নিয়ে আলোচনা করছি, সেটা হলো যে যেহেতু আমরা ম্যাথ নিয়ে আলোচনা করি, সেটা হলো যে এই যে Linear algebra, এই ক্লাসগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়ে গেছে। তোমরা প্লে লিস্টে গিয়ে চ্যাপ্টারের নাম দেখে প্রশ্ন মিলিয়ে অ্যান্সারগুলো দেখার চেষ্টা করবে। আর সাজেশন কিছু কিছু আমরা হয়তো করতে পারিনি, ক্লাসগুলো আপলোড করতে পারিনি, আমরা ধাপে ধাপে আপলোড করার চেষ্টা করবো ইনশাল্লাহ, তোমরা দেখে নিবা। তো এই হলো বিষয়টি। আর তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করে নিবা যে এখানে শর্ত সাপেক্ষে কিছু সাজেশন পাওয়া যাচ্ছে, এই হলো বিষয়টি। আর প্রতারণা না করাটাই ভালো হবে, প্রতারণা আসলে ভালো না, কারণ প্রতারণা করলে আমরা তোমাদের সঙ্গে যোগাযোগ রাখবো না, এটাই হলো মেন কথা। আমাদের আসলে কিছু করার নেই, কারণ আমরা চাই তোমরা ভালো কিছু করো, এতটুকুই, ভালো কিছু করো, পড়াশোনা করো, ভালো কিছু করো। তো আজকে এই পর্যন্তই। শুধুমাত্র Linear algebra কিছু প্রশ্ন রয়েছে আমাদের হাতে, আমরা পিডিএফ আকারে দিয়ে দিব হোয়াটসঅ্যাপে। তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নাম, তোমাদের কলেজের নাম, কি কি সাজেশন প্রয়োজন, হ্যাঁ, এরকম কিছু প্রশ্ন আমরা হয়তো করব, তোমরা অ্যান্সার দিয়ে তারপর সাজেশনগুলো নিয়ে নিবা। শুধুমাত্র নতুনদের জন্য শর্ত সাপেক্ষে থাকবে ফ্রি, তবে এটা আসলে ফ্রি না, কমন উপযোগী হলে আমরা টাকা পেমেন্ট নেব SMS করে, কমন উপযোগী না হলে আমরা বলে দিব যে আমাদের এখানে কমন ছিল না, টাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই হলো বিষয়টি। তো আজকে এই পর্যন্তই। আজকে আমরা যে বিষয়টি বা সম্পর্কে আলোচনা করলাম সেটা শুধুমাত্র হচ্ছে সাজেশন লিনিয়ার অ্যালজেব্রা। তো লিনিয়ার অ্যালজেব্রার ক বিভাগের প্রশ্ন রয়েছে প্রায় 50টির মতো, আর খ এবং গ বিভাগের প্রশ্ন রয়েছে টোটাল 42টি বা 45টির মতো হতে পারে এরকম। তো এতটুকু এক্সারসাইজ করলে ইনশাল্লাহ পাস মার্ক আসবে। আর পার্সেন্টেজ হিসেবে কি দেওয়া আছে, 100% কোনো জায়গায়, 95%, 90%, 85%। তো পার্সেন্টেজ দেখে বুঝবা যে আসলে এই প্রশ্নটা কতটুকু গুরুত্বপূর্ণ, সেই অনুযায়ী প্রশ্ন করবা, ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই কমন পাবা। তো আজকে এই পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে, সাজেশন নেওয়ার কামনা করে শেষ করছি। তোমাদের মনে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্রশ্ন করতে পারো। আর বন্ধু বান্ধবের সঙ্গে অবশ্যই আমাদের ভিডিওটি এবং সাজেশন দেওয়া বা না দেওয়া, শর্ত সাপেক্ষে দেওয়া, এই কথাটি শেয়ার করবো। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী সাজেশন বিষয় বা ক্লাস বিষয়ে। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।